আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার হিতৈষী বন্ধু, আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী, হাসান কর্ণাটক থেকে লাইভে এলাম। আসুন আপনারা জুড়ুন লাইভে, জুড়তে থাকুন। আজ শুক্রবার, তো আজকে হাসানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা সাতটার পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টি এখনও নাগাড়ে চলে যাচ্ছে। বৃষ্টি ভালো বৃষ্টি হচ্ছে, খুব ভালো বৃষ্টি হচ্ছে। দুপুরের দিকে মানে তিনটের পৌনে তিনটে তিনটে হবে ওই সময় একবার বৃষ্টি নেমেছিল পাঁচ দশ মিনিটের জন্যে, কিন্তু এখন যে বৃষ্টিটা নেমেছে এটা প্রায় ঘন্টা দেড়েক চলছে বৃষ্টি। বৃষ্টিটা দেড় ঘন্টার মতো চলছে। তো এখানে বৃষ্টি হলে তো আমি যা দেখলাম মাটি মাটি যেটা আজকে আরও ভালো করে মাটিটা দেখলাম যে ওই ঠিক নাগল নয়, মানে ওটা দুটো লোহার রডকে একটু চ্যাপটা মতো করে আর ঠিক ঠিক মিডিলটা কাটা, এদিকে এতটা আর এই সাইডে এতটা, মানে ঠিক এই এই রকম এই রকম পজিশন। হ্যাঁ, দিয়ে ওটা নাগলে করে ইয়ে করছে, করে ওই ঘাসগুলো পরিষ্কার করছে, ঘাস পরিষ্কার করছে। প্লাস প্লাস কি হচ্ছে, মানে আমাদের এখানে যেটা বাংলায় যেটা আমরা বুকো দেয়া বলি, আলুতে বুকো দেয়া যেটা বলি, সেই কাজটা ওনারা করছে। প্রণব দাস নমস্কার ভাই, নমস্কার। তো সেই কাজটা এনারা গরুর নাগলে করছেন। আর মাটিটা ঠিক বোল্ডার টাইপের, বোল্ডার টাইপের মাটি। আর মাটিতে মাটিতে কিন্তু জলটা খুব একটা বেশি জল ধরে থাকে না। আমাদের মাটি যেমন বিভিন্ন রকমের মাটি আছে, গাবি গাওয়াড, হাসান নিসপুরা गाभी गवाड, इसका मतलब नहीं समझा भाई। चंदू कनक वर्मा नमस्कार सर जी, নমস্কার। তো দেখুন, হাসানের গ্রাউন্ড জিরো থেকে যে রিপোর্ট উঠে আসছে, প্রপার হাসান ডিস্ট্রিক্টে আলুর চাষ খুবই সামান্য, আলু চাষ খুবই সামান্য হাসান ডিস্ট্রিক্টে। তো এখানকার সবথেকে বড় বড় ব্যাপারী প্লাস উনি হচ্ছেন কোল্ড স্টোরেজ মালিক শ্রীধরবাবু। শ্রীধরবাবু বলেছিলেন যে এরকম ভাব হাসান জেলাতে এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ ষাট হাজার প্যাকেট বীজের চাষ হয়েছে। ওনার কথাটা একশো একশো সঠিক। তার কারণ হচ্ছে যে আমি তো ধরুন এক একটা জায়গা থেকেই রিপোর্টিং করে আমি চলে আসছি না, আমি মানে সার্ভেটা করেছি চতুর্দিক, চারদিক, চতুর্দিক সার্ভে করেছি। সঞ্জয় সরকার, ওয়েস্ট বেঙ্গল বারোশো টাকা বন্ড কবে হবে? আরে ভাই, আজকে যদি ফারুকাবাদে বন্ডের দাম, খিয়াতি আলুর বন্ডের দাম হয় এগারোশো টাকা, আজকের ডেটে যদি খেতি আলুর দাম, হাইব্রিড আলুর দাম এগারোশো টাকা হয়, তাহলে জ্যোতি আলুর দামটা তো আজকেই বারোশো টাকা হওয়া উচিত। উচিত কি না আপনারা ভেবে বিবেচনা করে বলুন, আজকেই সেটা হওয়া উচিত। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের কোনো চাষি, কোনো ব্যাপারী সস্তায় আলু বেচবে না। তার কারণ হচ্ছে যে হাসানের চাষের যে পরিস্থিতি, হাসান হাসান করে কেউ ভয় দেখাতে পারবে না। তার কারণ হচ্ছে যে হাসান চুলচেরা বিশ্লেষণ হয়ে গেছে, কতটা জ্যোতি আলুর চাষ হয়েছে, কতটা হাইব্রিড আলুর চাষ হয়েছে, কতটা পেপসির চাষ হয়েছে, আর মোট কতটা চাষ হয়েছে। যেখানে গত বছর শুধু হাসান ডিস্ট্রিক্টে সাত লক্ষ প্যাকেট বীজ আলুর চাষ হয়েছিল, এই বছর সেখানে মাত্র দেড় লক্ষ প্যাকেট বীজ আলুর চাষ হয়েছে।
প্রপার হাসান ডিস্ট্রিক্টে। তাহলে হাসানের নতুন আলু দক্ষিণ ভারতের মার্কেটটাকে অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতের মার্কেটটা আগ্রার দখলে, আগ্রা, সিরসাগঞ্জ, হাতরাস ওনাদের দখলে দক্ষিণ ভারতের মার্কেট, যেটা এখনও পার ডে তিনশো গাড়ি লোড আছে, পার ডে তিনশো গাড়ি লোড আছে দক্ষিণ ভারতের ওপরে। সেই দক্ষিণ ভারতের লোডটাকে হাসান কিন্তু থামাতে পারবে না। এখানের ব্যাপারীরা বলছেন যে সিক্সটি পারসেন্ট হ্যাম্পার হবে। আমি যা সার্ভে করে দেখলাম তাতে করে আমার মনে হচ্ছে থার্টি পারসেন্ট লোডটা কম হবে দক্ষিণ ভারতের ওপরে। তাও সে তো এখন অনেক দেরি আছে, সেটা কম হতে তো এখন দু মাস দেরি, সে দু মাসে তো আগ্রার আলু ফিফটি পেরিয়ে চলে যাবে। আগ্রা তখন দু মাসে ফিফটি পেরিয়ে চলে যাবে। তারপরেতে ওনাদের বীজ আলু লাগবে, বীজ আলু মোটামুটি আগ্রায় ধরুন বিশ পার্সেন্ট, পঞ্চাশ কুড়ি সত্তর, তারপর তিরিশ পার্সেন্ট ফুডের থাকবে, তার মধ্যে আবার গোল্লা আছে, কিরবি আছে, সেটাও দশ পার্সেন্ট ধরুন, তাহলে পঞ্চাশ দশে ষাট আর কুড়ি আশি আর কুড়ি পার্সেন্ট আলু। July, August, September, October, তো আগ্রার আলু কমপ্লিট, অক্টোবরে আগ্রার আলু কমপ্লিট। তো অক্টোবরে যদি আগ্রার আলু কমপ্লিট হয়ে যায়, নভেম্বরের জন্য আগ্রার কোনো আলু থাকবে না, যদি এই রেশিওতে আগ্রা খালি হতে থাকে। যদি এই রেশিওয় আগ্রা খালি হতে থাকে তাহলে নভেম্বরের জন্য আগ্রার কোনো আলু থাকবে না। তাহলে আগ্রার যদি এই পরিস্থিতি হয়, আর ফারুকাবাদ সেকশনে যদি এগারোশো টাকা বন্ডের দাম হয়, তাহলে জ্যোতি আলু আজকের ডেটেই বারোশো টাকা বন্ড আজকেই হওয়া উচিত। তা যাই বা হোক, মার্কেট উনিশ বিশ একটু হলে হয়তো দু চার দিন দেরি হবে বারোশো টাকা বন্ড হতে, কি খুব বেশি হলে এক সপ্তাহ। আমার যেটা মনে হচ্ছে, আমি এখান থেকে যেটা বুঝতে পারছি, আমার আমার অনুভূতির কথা বলছি।
আর খুব তাড়াতাড়ি আমি চলে আসছি গুজরাট। গুজরাট কভার করব। গুজরাট কভার করার পর গুজরাট থেকে আসবো এমপি, এমপির পর আমি ইউপি ঢুকবো। তো যা মনে হচ্ছে দেখুন, আলুর দাম তো একটা বিশাল জায়গায় চলে যাবে, আলুর দাম একটা বিশাল জায়গায় চলে যাবে। এখন ঘটনা হচ্ছে আলুর তো অ্যাকচুয়ালি কোনো, আলুর অ্যাকচুয়ালি ফিক্সড কোনো প্রাইস নেই, আলুর ফিক্সড কোনো দাম নেই। তো যেমন আলুর দাম বাড়ছে সেই হিসাবে আমার এটাই মনে হচ্ছে যে যেমন দাম বাড়তে থাকবে সেরকম অ্যাভারেজের রেশিও আলুটা বেচা উচিত বলে আমার মনে হয়। এবারে ধরুন আপনি চাষি, আপনি কষ্ট করে আলু ফলিয়েছেন, আপনি লোডার, আপনি হ্যাড্ডা ম্যাড্ডা করে টাকা জোগাড় করে, আলুওয়ালাদের তো পজিশন ভালো নয়, কেউ কোনো কিছু মর্গেজ করে বড় লোন করেছেন, করে আলু ফালু রেখেছেন, যেভাবেই হোক বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করে আপনি আলুটা রেখেছেন, এত দামের আলু, স্টোরেতেও লোন আছে। আমার কাছে এমন খবর আছে, এমন কিছু ব্যাপারী আছেন যে যিনি আলুটা রেখেছেন হান্ড্রেড টেন পারসেন্ট লোনে আলু রেখেছেন, হান্ড্রেড পারসেন্ট লোনে আলু রেখেছেন, এরকম বহু ব্যাপারী আছে। তো আপনারা কষ্ট করে আলু রেখেছেন, নিজেরা যেটা ভালো বুঝবেন, নিজের ভালো সবাই বোঝে, যেটা ভালো বুঝবেন সেইভাবেই চলবেন। আর আমার সাজেশনের কথা বলতে গেলে, যেহেতু সারা ভারতবর্ষ আলু নিয়ে খোঁজ খবর করছি, তাতে করে আলুর দাম একটা দিনের জন্যে এই মুহূর্তে ব্যাকে আসবে না, প্রত্যেক দিন মার্কেট বাড়তে থাকবে। মার্কেট থমকাতে পারে, দাঁড়াতে পারে, এক দুদিন দুদিনের জন্য দাঁড়াতে পারে, কিন্তু মার্কেট ব্যাকে আসবে না। আলুর মার্কেট কিন্তু বাড়তেই থাকবে। সারা ভারতবর্ষে আলুর যা নিকাশি আছে, যা ডিমান্ড আছে, সারা ভারতবর্ষের ভারতবর্ষের কোনায় কোনায় মৌসুমি বায়ু পৌঁছে গেছে, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে বৃষ্টি হচ্ছে। অতি গরমের পর অতি বৃষ্টি শুরু হয়েছে। কাঁচা সবজিটা একরকম গরমে তো নষ্ট হয়েই ছিল, আবার এই বর্ষায় নষ্ট হয়ে যাচ্ছে। আমার যা মনে হচ্ছে আগামী এক সপ্তাহ পর এইটটি থেকে নাইনটি পারসেন্ট সবজি আলু নির্ভরশীল হয়ে যাবে। আলু ছাড়া আর যে টেন পারসেন্ট সবজি থাকবে কি পনেরো পারসেন্ট যে সবজি থাকবে তার অতিরিক্ত দাম হয়ে যাবে। সেই জায়গায় আলুর দামটা কিছুই নয়, আলুর দামটা কিছুই নয়। তো সেই হিসাবে গেরস্থের রান্নাঘরে আলু সমস্ত জায়গাটাই দখল করবে। Ninety ninety eighty five percent থেকে নাইনটি পারসেন্ট জায়গা আলু দখল করবে সবজি। এটা শুধু বাংলা বলে নয়, এটা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে। তাহলে আজকের দিনে আলুর যে ডিমান্ডটা হওয়া উচিত, সেই ডিমান্ডটা দিনকে দিন কিন্তু বাড়তেই থাকবে। তাহলে আপনার আলুর ডিমান্ড যখন বাড়বে তখন দাম দামটা তো অটোমেটিক বেড়ে যাবে। যেমন ডিমান্ড বাড়তে থাকবে তেমন দাম বাড়তে থাকবে। আমার মতে বলে সেই রেশিও আপনাদের আলু বেচা উচিত। সোনু ভাই বলছে চব্বিশ সালে চব্বিশশো টাকা প্যাকেট হবে। আমি তো বলছি যে আড়াই হাজার টাকা প্যাকেট হবে, আড়াই হাজার টাকা প্যাকেট হওয়া উচিত, পঁচিশশো টাকা প্যাকেট হওয়া উচিত আগ্রার আলু। আর বাংলার ডালা আলু মিনিমাম দু হাজার টাকা প্যাকেট হওয়া উচিত। কুমরুলের মার্কেট দু হাজার টাকা বাইশশো টাকা হওয়া উচিত আছে। এবার কতটা ডিফারেন্সে বন্ড হবে, কতটা হওয়া উচিত, এবার আপনারা সেটাকে হিসাব করুন। কিন্তু মার্কেটটা উঁচুতে যাবেই, মার্কেট হাই হবেই, কিন্তু ঘটনা হচ্ছে সেই রেশিওয় আলুটা বেচা উচিত। এবারে যে সকলের আলুটা বেচা উচিত। আলুর মার্কেট বাড়বে এতে কোনো সন্দেহ নেই। এবারে আপনারা যেটা ভালো বুঝবেন। এতক্ষণ আপনারা সকলে লাইভে আমার সঙ্গে রইলেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আল্লাহ আমার আলু চাষি পরিবারকে এবছর প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাকুক। সবাইকে দোয়া সালাম আর গুড নাইট। যদি ঈশ্বর বাঁচিয়ে রাখে আবার কাল লাইভে দেখা হবে।